নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করব কারা সমাজে ওয়াজ নসিহত বা জলসা বা ওয়াজ করতে পারবে সেই বিষয়ে আমি আলোচনা করব। প্রথম আমি ওই সমস্ত বক্তাদেরকে বলবো যিনারা কোরআন হাদিস ঠিক মতন পড়তে পারেন না, ঠিক মতন ইবারতের জ্ঞান নেই এবং কোরআন হাদিস ঠিক বুঝতে পারেন না, আপনাদের ওয়াজ করা চলবে না। কেননা নবী করিম সাল্লাম বলেছেন যে ইলিম ছাড়া ফতোয়া দেয় সে নিজেও পথভ্রষ্ট হয় এবং অপরকেও পথভ্রষ্ট করে। কোরআন শরীফের মধ্যে পাওয়া যায় যে জানে তার কাছে জিজ্ঞাসা কর, ফাসআলু ইলা আখিল আয়া, যে জানে তার কাছে জানো। হাদিসের মধ্যে আছে তালাবাল ইলমি, তালাবা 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 ফেল, ফেলে মাঝি, তালাবাল ইলমি, এখানে ইলমা না আলমা হবে এই সম্বন্ধে যার জ্ঞান নেই সে যদি ওয়াজ করে, এটা রহস্যকর বিষয় না। তালাবাল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আলা কুল্লি মুসলিমিন হবে, অফ করলে আলা কুল্লি মুসলিম। কুল্লি কেন হলো? আলা হারফে জারের কারণে। তো তালাবাল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, তালাবাল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এখানে বলা হয়েছে যে যে সমস্ত ইলম না শিখলে মানুষ চলতে ফিরতে পারবে না, এই সমস্ত ইলমগুলো প্রত্যেক নর নারী মুসলমানদের জন্যে শেখা বাধ্যতামূলক, একে বলে ফরজে আইন। ঠিক আছে, আপনি উদাহরণস্বরূপ নিয়ে নিন, নামাজের মধ্যে যে সমস্ত কেরাত প্রয়োজন ওইগুলো শেখা বাধ্যতামূলক। হ্যাঁ, বা নামাজে কী ফরজ আছে কী ওয়াজিব এগুলো জানা দরকার, এগুলো আপনার জানতে হবে, হালাল হারাম ইত্যাদি সব। ঠিক আছে, যেগুলো প্রয়োজন বাধ্যতামূলক শিখতে হবে।
তো আপনাকে বড় আলেম হওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? ওগুলো বিশেষ মানুষরা ওগুলো শিখবে, ঠিক আছে? তো হাদিসের মধ্যে পাওয়া যায় কোনো আলিম না মুতাআলিম ইলা আখিরিল হাদিস। তো আপনাকে আলেম হতে হবে না, কিন্তু যতখানি প্রয়োজন আপনাকে জানতেই হবে শরীয়তের মধ্যে, ঠিক আছে? তো এবার আমি বলবো, যেনারা বর্তমানে ওয়াজ করেন তাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি, তিনারা যদি আলেম না হন, হাফেজ না হন, মুফতি না হন, কারি না হন, আপনারা ওয়াজ করবেন না, প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে, যদি আপনি আলেম হন ঠিক কথা, কিন্তু আলেম হওয়া সত্ত্বেও ইবারতের জ্ঞান নেই, ঠিক মতন কোরআন পড়তে পারেন না, ঠিক মতন হাদিস পড়তে পারেন না, আপনার জন্য ওয়াজ করা ঠিক না। কেন আপনি তো মানুষকে ভুলভাল বলবেন, মানুষ তো ভুল বুঝবে, ভুল মেসেজ যাবে, ঠিক আছে? ওই জন্য আপনি ওয়াজ করবেন না। তাই আমি একটা ফতোয়া দেখছিলাম দারুল উলুম থেকে, অনুমান বলছেন গैर আলিম কা ওয়াজ कहना, বলছে गैर আলিমের ওয়াজ বলা কি सवाल। हमारे यहाँ उलमा का राय है कि तबलीग वाले मजालिस में जो बात कर रहे हैं उनका बात करना और बयान करना दुरुस्त नहीं है। गैर आलिम के बात करने से और बयान करने से दीन में तहरीफ का अंदेशा है। यहाँ तक कि गैर आलिम 6 नंबर के दायरे में भी बात ना करें, बल्कि बात करने के मौके पर सिर्फ फ़ज़ाइल अमल, मुंतख़ब हदीस और फ़ज़ाइल सदक़ात की तालीम करें। मजालिस को छोड़कर मुलाकातों में बात करने की याद है। अगर किताब पढ़नी नहीं आती तो पहले इल्म दीन इतना सीख ले जिससे किताब देखकर पढ़ सके। और कहा जा रहा है कि मजालिस में बयान और बात सिर्फ उलमा ही करेंगे, चाहे वो 6 नंबर हो या कोई और बात हो। क्या बातें दुरुस्त है? शरीयत की रोशनी में बयान फरमाया। এখানে বলা হচ্ছে যারা তবলিগের বয়ান করে, ঠিক আছে, যারা আলেম নয়, ঠিক আছে, তাদের এই সমস্ত বক্তব্য দেওয়া যাবে কি না? উত্তর, जो शख्स আলিম নেই, যে ব্যক্তি আলেম নয়, উসে ওয়াজ ও তকরির করনা দুরুস্ত নেই, যে ব্যক্তি আলেম নয় তাকে বক্তব্য দেওয়া যাবে না। वाज और तकरीर में अक्सर कुरान की आयत या किसी हदीस का मफ़हूम बयान करना होता है। ওয়াজের মধ্যে, বক্তব্যের মধ্যে বেশিরভাগই কোরআনের আয়াত বা হাদিসের মফহুম বর্ণনা করা হয়, বয়ান করা হয়, বক্তব্য দেওয়া হয়। गैर आलिम का उसका सही मफहूम नहीं बयान कर सकता। যে আলেম নয় সে ব্যক্তি কোরআন ও হাদিসের সঠিক মর্মটা মানুষের সামনে বলতে পারবে না, ঠিক আছে? এখন বর্তমানে বেশিরভাগ যারা বক্তা আছে কোরআন হাদিস ঠিকমতো পড়তে জানে না, ঠিক আছে? যে আলহামদু সূরা ফাতিহা পর্যন্ত ঠিকমতো পড়তে পারে না, হ্যাঁ, তো ওইসব বক্তাদের ওয়াজ করা চলবে না, ঠিক আছে?
ওই সমস্ত আলেমদের বক্তব্য করা চলবে যে সমস্ত আলেমরা কোরআন সঠিকভাবে পড়তে পারে এবং হাদিসের ইবারত সঠিকভাবে পড়তে পারে এবং হাদিস সঠিকভাবে বুঝতে পারে, তারাই জলসা করতে পারবে। নচেত জলসা করতে তাদের জলসা করার অধিকার নেই, তারা জলসা করার যোগ্য নয়, অযোগ্য। তারা সমাজকে গুমরা করছে। কারণ আপনি যদি ইবারত ঠিক মতো না পড়তে পারেন তাহলে আপনি জলসা করার যোগ্য নয়, অযোগ্য। আপনি হচ্ছেন জাতের কলঙ্ক। কেন আপনি স্টেজে উঠে আপনার ধর্মকে, আপনার মজহাবকে, আপনার মাসলাককে ছেলেখেলা করছেন। কেননা অন্য মানুষ আপনার এই বক্তব্য দেখে হাসাহাসি করবে। হ্যাঁ, আপনার গলা খারাপ হতে পারে, আপনার ভাষা খারাপ হতে পারে, বা আপনার বলা ঠিকমতো না হতে পারে, কিন্তু আপনার ইবারত তো ভুল হবে না। আপনার কোরআন হাদিস যেটা বলতে যাচ্ছে সেটা তো সঠিক হবে। আপনি নাই ভাই হ্যাঁ সাধু ভাষা বলতে পারলেন, শুদ্ধ ভাষা বলতে পারলেন, কিন্তু আপনার কোরআন হাদিস যেটা বলছে সেটা তো আপনার সঠিক বলতে হবে। যেমন তালাবাল ইলমি ফরিজাতুন, তালাবা ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। আপনাকে একদম শুদ্ধ, একদম বাংলা যেটা ব্যাকরণ, সাধু ভাষা, ব্যাকরণ ভাষা বা যেটা বই পুস্তকে যে ভাষা আছে আপনাকে ওই ভাষা বলতে হবে না। আপনি চলতি ভাষায় বলেন, হ্যাঁ, কিন্তু হাদিস শরীফে যেটা বলা হয়েছে এর মর্ম কী, এর দ্বারা কী বোঝাচ্ছে, সেই কথাটা আপনাকে ক্লিয়ারভাবে বলতে হবে। আপনি হাদিসটা পড়তে পারলেন না, হাদিসে ইবারত পড়তে পারলেন না, মানুষকে ভুল ব্যাখ্যা দিচ্ছেন, ঠিক না। তাহলে আপনার কাছে মানুষ সঠিক জিনিসটা পাবে না, ভুল পাবে। তালাবাল ইলমি, তালাবা ইয়াতুলুবু, তালাবা মানে কি? অর্জন। তালাবা মানে অর্জন। আপনি বলবেন যে শিক্ষা অর্জন করা বা জ্ঞান অর্জন করা, হ্যাঁ ঠিক আছে। তালাবাল ইলমি জ্ঞান অর্জন করা, ঠিক আছে। তালাবা এটা হচ্ছে ফেলে মাজির শেখা। তালাবাল ইলমি কি শিখবে সে? ইলম অর্জন করবে। ফরিয়াতুন কি? বাধ্যতামূলক। ফরিয়াতুন মানে বাধ্যতামূলক। তাহলে ইলম শেখা বাধ্যতামূলক কার উপরে? আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে, ঠিক আছে। আপনাকে ক্লিয়ার করে ইবারত পড়তে হবে এবং তর্জমাটাও অনুবাদটাও বিশুদ্ধভাবে করতে হবে, ঠিক আছে। আপনি এমনভাবে ইবারত পড়ছেন আপনিও ঠিক মতন বুঝতে পারছেন না, তাহলে জনগণ কীভাবে বুঝবে? তাই কোরআন হাদিসের বক্তব্য দেওয়া, নসিহত করা, লেকচার দেওয়া এটা ওলামাদের কাজ। এই সমস্ত ওলামারা কোরআন হাদিস ভালোভাবে বোঝেন, তিনাদের এটা বক্তব্য দেওয়া উচিত। আর নচেত আপনার স্টেজে ওটা আপনার ঠিক নয়, এটা আপনি স্টেজেটাকে ছেলে খেলা করছেন এবং শরীয়তের বিষয়টাকে নিয়ে আপনি ছেলে খেলা করছেন। আপনি শরীয়তকে মজাক করবেন না, আপনি জানেন না আগে শিখেন, তারপরে আপনি স্টেজে উঠবেন। তাই বলছে जो शख्स आलिम नहीं उसे वाज तकरीर करना दुरुस्त नहीं। वाज और तकरीर में अक्सर कुरान की आयत या किसी हदीस का मफ़हूम बयान करना होता है। गैर आलिम का उसका सही मफ़हूम नहीं बयान कर सकता, गैर आलिम उसका सही मफ़हूम नहीं बयान कर सकता। कुरान और हदीस में तहरीफ का अंदेशा है, इसलिए गैर आलिम कोई किताब मोतबर आलिम की लिखी हुई सुना दिया करे। যে আলেম নয় তাকে কি করতে হবে? অন্য কারোর বই দেখে সাহায্য নিয়ে এমন বই দেখতে হবে যে বইটা মোতাবর আলেমের লেখা, সে বইটা আপনাকে পড়ে শোনাতে হবে। তাই যারা ওয়াজ করার যোগ্যতা রাখেন না, বক্তব্য দেওয়ার যোগ্যতা রাখেন না এবং নসিহত করার যোগ্যতা রাখেন না, তেনারা স্টেজে উঠবেন না দয়া করে। আর ওই স্টেজটাকে ছেলে খেলা করবেন না, ঠিক আছে? যেখানে কোরআন হাদিসের আলোচনা হওয়া উচিত, এটা যে যোগ্য সেই করবে। রাজমিস্ত্রি যদি মিস্ত্রি না হয়, সে জোগাড়ের লোক হয়, যারা জোগাড় দেয় তারা যদি মিস্ত্রির কাজ করে, সে বিল্ডিংটা থাকবে বলে মনে হয়? থাকবে না। তাহলে শরীয়তটা কত গুরুত্বপূর্ণ বিষয়, সাআদাত ফিদ দারাইন, যেটা আমাদের দুনিয়াও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। সেই জিনিসটা আমরা যদি ছেলে খেলা করি, এর থেকে বড় দুর্ভাগ্য বিষয় আর কিছু নাই। তাই আমি কাউকে ছোট করার জন্য বলি নাই, কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, শরীয়তের যে বিধানটা আছে শরীয়তে এটাই বললাম, ঠিক আছে? তাই আপনি যদি আলেম হন, কোন আলিমান যদি আলেম হন, তাহলে তো কোনো কথাই নেই, আপনার জন্যে ওয়াজ করা কোনো সমস্যা নেই। কেননা আল্লাহ পাক বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আপনি বিশুদ্ধভাবে কোরআনটা পড়বেন। আপনি বিশুদ্ধভাবে কোরআনটা পড়তে পারছেন না, আপনি কিভাবে জলসা করছেন? আল্লাহ পাক বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, লিমা তাকুলুনা, যেটা তুমি করো না সেটা বলো না। তুমি কোরআন হাদিসের ইবারতই ঠিক মতো পড়তে পারো না, কোরআন হাদিস ঠিক নিজেই বুঝতে পারো না, তুমি লোক কী করে বোঝাচ্ছ? তাই আমি আবেদন করছি ওই সমস্ত বক্তাদেরকে, ওই সমস্ত আলেমদেরকে, যেনারা কোরআন হাদিস ঠিক মতন বোঝেন না, আপনারা ওয়াজ করার যোগ্যতা রাখেন না, আপনারা ওয়াজ দয়া করে করবেন না। আপনার কাছে আমার অনুরোধ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে আমার এই বক্তব্য শোনার পরে কারোর যদি খারাপ লাগে, হ্যাঁ, কিছু মনে করবেন না, কেন সত্যি কথা একটু কষ্ট হবে। হ্যাঁ, আল হুকুম আল হাক্কু মুররুন, আল হাক্কু মুররুন, জাহাল জা আল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। জা আল হক, যা ফেলে মাঝি, জা আল হক, আজ কি আসবে? সত্য আসবেই। জা আল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা, সত্য আসবে, মিথ্যে কী হয়ে যাবে? শেষ হয়ে যাবে। আর সবসময় সত্যিই জয় হয়, ঠিক আছে? জা আল হক জাকাল বাতিল, সত্য আসবে, বাতিল মিটে যাবে। তাহলে কী হবে? অন্ধকার যদি থাকে, আলো এলে কী হবে? অন্ধকারটা আলো জায়গায় রূপান্তরিত হয়ে যাবে। তাহলে অন্ধকার থাকবে, অর্ধেক আলো থাকবে, এটা হতে পারে না। হয় আলো থাকবে, নাই অন্ধকার থাকবে। তাহলে সত্যি সবসময় সত্যিই হবে, হক হক, না হক না হক। তাই আমি বলবো সমস্ত বক্তাকে, যদি কোরআন ও হাদিস ইজমা কিয়াস ঠিক মতন জানেন তাহলে স্টেজে উঠবেন, নচেত আপনি স্টেজে উঠবেন না। আমি আর একটা কথা বলবো, যেনারা কোরআন হাদিস ইজমা কিয়াসে আপনাদের জ্ঞান নেই, আপনারা কেউ স্টেজে উঠে থাকেন আর কোনো কারণে যদি আপনারা কোনো শরীয়তকে মিসইউজ করেন, তাহলে কিন্তু আমি তেনাদের বিষয়ে মুখ খুলব, এইটা না হয় আপনারা এটা করবেন না, ঠিক আছে? তখন আপনারা আবার মনে খারাপ ভাববেন। তাই দয়া করে যে কোরআন হাদিস জানেন, ইজমা কিয়াস জানেন, জলসা করার যোগ্যতা রাখেন, জলসা করবেন, কোনো আপত্তি নেই। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার চোখে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যোগাযোগের নম্বর হচ্ছে 9563414760। আর একটা কথা বলি, যারা আলেম বলে দাবি করে তার নাম দিবে তাদের আলেম সার্টিফিকেট দেখবেন। যারা মুফতি বলে দাবি করে আপনাদেরকে বলবেন তাদের মুফতি সার্টিফিকেট দেখবেন, তারপরে আপনারা দাওয়াত করবেন, না সাথে দাওয়াত করবেন না। খোদা হাফেজ। আল্লাহ পাক আমার সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।